আজকে রথযাত্রার খুবই শুভ একটি দিনে আমাদের এখানেও ক্লাবে খুঁটি পুজোটি আজকে হয়ে গেল এবং আমি সেটার প্রত্যক্ষদর্শী থেকে খুবই নিজেকে গর্বিত বোধ হচ্ছে।
রথ টানলে দুর্গা আসে বলা হয় এবং আজ জগন্নাথ দেবের দিন এবং তার সঙ্গেও খুঁটি পুজো। সকাল সকাল এসছি এবং কিছুক্ষণ বাদে গিয়ে যোগুদাদা রথও টানবো এবং অদ্ভুত ভালো লাগার সময়, অদ্ভুত ভালো লাগার মুহূর্ত এটা। প্রত্যেক বছর বারবার যেন প্রত্যেকটা মানুষের জীবনে ফিরে আসে, তোমাদের সকলের জীবনে ফিরে আসে। জগন্নাথ সকলের মঙ্গল করুক, সকলের মনের ইচ্ছে পূরণ করুক। আর মা আসছে বলে কথা, মা আসার প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেল আজকের থেকে, ঘন্টা বেজে গেল।
পশ্চিমবাংলার নামকরা নামকরা পুজোর সাথে আমাদের বিশ্বাস করুন কোনো রকমের কম্পিটিশন নেই। আমাদের কাছে পুজো মানে আমরা নিজেরা আনন্দ করব, আমাদের সমিতি এবং আমাদের নাগরিকবৃন্দদের প্রত্যেক এই অঞ্চলে যারা থাকেন তাদেরকে নিয়ে আনন্দ করব। পুজো মানে হচ্ছে একটা, জানেন, আমাদের জনসমুদ্র আনন্দ এবং সর্বোপরি প্রচুর মানুষের জীবিকা। তো আমরা সেই পথে হাঁটছি। যেহেতু সারা বিশ্বে এই মুহূর্তে একটা চতুর্দিকে যুদ্ধ, যুদ্ধ, চতুর্দিকে যুদ্ধ, আমরা ক্লান্ত হয়ে গেছি বিশ্বাস করুন এই যুদ্ধ দেখে। তাই জন্য আমরা একটা শান্তি বা সমৃদ্ধি, শান্তি তার পুজো করছি।
আমাদের এবছরের পুজোর মূল বিষয় হচ্ছে অমৃত সিদ্ধি। মণ্ডপ সজ্জায় আমরা সেই বিষয়টিকে ফুটিয়ে তুলব। অমৃত কথাটার অর্থ যা অমরত্ব দান করে, সৎকর্ম, সদ্ভাবনা, সৎ চিন্তা এবং সৎ পথে চলা, এটি অমরত্ব সন্ধানের পথ হতে পারে। এবং মানুষ দেহত্যাগ করবে হয়তো ঠিকই, মৃত্যু হবে তার, কিন্তু সে মানুষের মনে যখন চিরস্মরণীয় হবে, সেটাই তার অমরত্ব লাভ, সেটাই তার অমৃত সিদ্ধি। সেই সাধনার কথাই আমরা মণ্ডপসজ্জায় তুলে ধরছি।
এই পুজোটা গত কয়েক বছর ধরে আমরা একটুখানি গড়িয়া অঞ্চলের মধ্যে একটা সীমাবদ্ধ রেখেছি। এখানে সবথেকে বড় পুজো যেগুলো হয় তাদের সঙ্গে ধারাবাহিক রাখার জন্য কিন্তু আমরা এই পুজোটা আজকে মাঠে দেখছেন, এই মাঠে বিশাল আকারে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.